রাত তখন দেড়টা। কেনেডি স্ট্রিট শুনশান নীরব। দূরের ল্যাম্পপোস্টের হলুদ আলো কুয়াশার ভেতর মিশে এক অদ্ভুত রহস্যময় আবহ তৈরি করেছে। হঠাৎ বাতাসের ঝাপটায় শুকনো পাতা উড়ে যায়, আর সেই সঙ্গে শোনা যায় একটা চাপা শ্বাসের শব্দ, যেন কেউ গোপনে কাউকে অনুসরণ করছে।
বিশ্ব সাহিত্যের রহস্যময় ও ভৌতিক সকল গল্প শুনতে সাবস্ক্রাইব করুন Ghostly Tales YouTube channel.
Rahman সাহেব একজন অফিস কর্মচারী, এসব ভূতের গল্প বিশ্বাস করতেন না। তিনি বরং হাসতেন এসব কুসংস্কারের কথা শুনে। কিন্তু সেদিন অফিস থেকে দেরি করে ফেরার পথে তিনি প্রথমবারের মতো নিজেকে অদ্ভুত এক ভয়াবহতার মধ্যে আবিষ্কার করলেন। রাস্তার মাঝখানে পা বাড়াতেই তার মনে হল কেউ একজন তাকে দেখছে। তিনি দাঁড়িয়ে চারপাশে তাকালেন। না, কেউ নেই। নিঃশব্দ রাত, কুয়াশার আস্তরণ আর হিমশীতল বাতাস, শুধু এই তিনটি জিনিসই তার সঙ্গী। তিনি আবার হাঁটতে শুরু করলেন, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই মাটিতে নিজের ছায়ার পাশে আরেকটি ছায়া দেখতে পেলেন। মুহূর্তেই শ্বাস বন্ধ হয়ে আসল তার। পেছন ফিরে তাকালেন, কিন্তু পেছনে কেউ নেই। শরীরের রক্তহীন হয়ে এলেও তিনি নিজেকে বোঝালেন, হয়তো চোখের ভুল। হাঁটার গতি বাড়িয়ে দিলেন, কিন্তু ঠিক তখনই পায়ের কাছে যেন একটা ফিসফিসানির শব্দ এলো। গলা শুকিয়ে গেল রহমান সাহেবের। ভয়কে উপেক্ষা করে তিনি দৌড় দিলেন, কিন্তু আশ্চর্যের ব্যাপার, তার ছায়া থেকে আরেকটি ছায়া বড় হতে শুরু করল, যেন অন্ধকারের ভেতর থেকে কিছু একটা ধীরে ধীরে বেরিয়ে আসছে। হঠাৎই বাতাস ভারী হয়ে উঠল, এক ভয়ঙ্কর গর্জনে পুরো এলাকা কেঁপে উঠল, আর তারপর এক মুহূর্তের নিস্তব্ধতা। সকালে পুলিশ এসে খুঁজে পেল রহমান সাহেবের মোবাইল রাস্তার পাশে পড়ে আছে। স্ক্রিনে শেষ কল আননোন নাম্বার। সেদিনের পর থেকে কেনেডি স্ট্রিটে কেউ আর রাতের বেলা হাঁটতে সাহস করে না। যাঁরা গেছেন তারা আর কখনো ফিরে আসেননি।